নমস্কার, শ্রী শ্রী জগদ্দল দত্তপাড়া শীতলা মন্দির। এখানে এখন থেকে প্রতি সোমবার শিবের পুজো এবং বিশেষভাবে যদি কেউ রুদ্রাভিষেক করাতে চান তাহলে করাতে পারেন। সেই রুদ্রাভিষেক করাতে লাগবে দুধ, দই, ঘি, মধু, চিনি এবং পুজো করানোর জন্য স্নান করাতেও লাগবে দুধ, দই, ঘি, মধু, চিনি। স্নান করিয়ে পঞ্চপ্রচারে পুজো, দশোপচারে পুজো, ষোড়শোপচারে পুজো। পঞ্চপ্রচার হচ্ছে গন্ধ, কুশিদ মানে রক্তচন্দন, বিল্লপত্র, পুষ্প, ধূপ এবং কণ্ঠকের প্রদীপ, মানে যে কাঁটা ফল দেন সেটির মাথা বা পেছন কেটে দিয়ে দানা বার করে ঘি দিয়ে প্রদীপ দান করতে হবে। এইভাবে পুজো পাঠ এখানে হয়। এবং দশোপচার হচ্ছে পাদ্য, অর্ঘ্য, আচমনীয়, স্থানীয়, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য। বা ষোড়শোপচার আসন, স্বাগত, পাদ্য, অর্ঘ্য, আচমনীয়, স্থানীয়, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য এবং তাম্বুল মানে পান। এইভাবে আপনারা শ্রাবণ মাসে পুজো করতে পারেন। এখানে এবার থেকে প্রতি মাসে মাসে প্রতি মাসে শুক্লপক্ষে প্রথম শনিবার, আর যদি প্রথম শনিবার দিন বিশেষ দিন পড়ে, যেমন মহালয়া পড়ে বা দুর্গাপুজোর অষ্টমী পড়ে, তাহলে সেই দিনেরটা হবে না। সেই দিনের পরে যে শনিবার বা মঙ্গলবার পড়বে সেই তিথি দেখেই এখানে মা শীতলার প্রতি মাসে একটি করে পুজো এখানে হবে শুক্লপক্ষে। এবং এখানে যেমনি আপনি শিবের বিশেষ পুজো করাতে পারবেন এবং রুদ্রাভিষেক করাতে পারবেন। আপনার ইচ্ছা কি এখানে বাবাকে পুজো পাঠ করিয়ে লোকজনকে সেবা করাবেন, ভোগ বিতরণ করবেন, সেটাও করতে পারেন। এবং এখানে বিবাহ এবং বিবাহ মানে যদি কেউ বিবাহ করাতে চান তাহলে এখানে সেই ব্যবস্থাও আছে, সেই বিবাহ করাতে পারবেন। খাওয়া দাওয়ার জন্যে যে ব্যবস্থা সেটা নিরামিষ হতে হবে, আমিষ হবে না। খাওয়া দাওয়ার ব্যবস্থাও হবে। এবং শুধু বিবাহ হবে এবং উপনয়নের কাজ হবে এবং বিবাহ উপনয়ন হবে এবং যে কোনো পুজো পাঠ যদি আপনি করাতে চান কোনো পুজো, সেখানেও এখানেও সে ব্যবস্থা আছে, ঠিক আছে। এবার মা শীতলার যদি বিশেষ করে আপনি পুজো দেওয়াতে চান কোনো শনিবার, মঙ্গলবার বা যে কোনো বার, তাহলে নিশ্চয়ই যোগাযোগ করবেন। এটি অতি প্রাচীন একটি শীতলা মন্দির, জগদ্দল গ্রামবাসীর আদি এবং প্রাচীনতম একটি শীতলা মন্দির এটা। এখানে আদিকাল থেকেই মায়ের পুজো পাঠ হয়ে আসছে। ঠাকুরদাদা শ্রী অজয় কুমার চট্টোপাধ্যায় এই শীতলা মন্দিরে পুরোহিত ছিলেন। এখন পিতা শ্যামল কুমার চট্টোপাধ্যায় আছেন। আর এখন আমিও মায়ের সেবায়েত। এখানে পুজো পাঠ হয় এবং শ্রদ্ধা ভক্তি নিষ্ঠা হবে। আপনাদের যদি কারুর মাকে কোনো রকম পুজো বা বাবাকে কোনো রকম পুজো পাঠ করানোর থাকে, তাহলে আগামী মানে আপনি হয়তো কালকে করাবেন, আগের দিন রাত্রিবেলা বা সকালবেলা আপনি ফোন করে বললেন আপনি ওই দিন আসবেন, তাহলে ঠাকুরমশাই আপনার জন্য এখানে থাকবে। আর সকালবেলা দশটা থেকে দশটা পঁয়ত্রিশের মধ্যে এখানে পুজো পাঠ হয়, মায়ের এবং বাবার নিত্য সেবা। হর হর মহাদেব।